তাবাদী তাদের সঙ্গে তো আমাদের কোনোদিন সংঘাত ছিল না আমাদের সংঘাত তো সিমি আনসারুল বাংলা হিজবুল মুজাহিদিন এই ধরনের জঙ্গি গোষ্ঠী যারা ভারতকে বিশ্বের মানচিত্র থেকে নষ্ট করতে চায় যারা পাহগ্রামের মতো ঘটনা ঘটাতে চায় আপনি এই নন্দীগ্রামে বলুন দু হাজার একুশ সালে মিথ্যে করে আপনাদের কোনো কোনো সংবাদ মাধ্যম মুখ্যমন্ত্রীকে খুশি করার জন্য শুভেন্দু অধিকারী হেরে গেছে বলে প্রচার করেছিলেন তারপরে বিকেল থেকে কি অত্যাচারটা এখানে নন্দীগ্রামে হয়েছে সাধারণ মানুষ হিন্দুদের উপরে এখানে কার মানুষ দেখেছে তারপরে আমি জেতার পরে হিন্দুরা রুখে দাঁড়িয়ে তৎকালীন গভর্নর জগদীপ ধানকর নিজে এসেছিলেন এখানে হিন্দুরা তাদের অস্তিত্ব রক্ষা করেছিল তারপর থেকে তেইশের পঞ্চায়েত বলুন চব্বিশের লোকসভা নির্বাচন বলুন এবং সম্প্রতি সমবায় সমিতি নির্বাচনে দুটি তিনটি ছাড়া বিজেপি এখানে জিতছে বলে আজকে শান্তি আছে আমরা কোথাও কাউকে কিছু করতে দিই না এটা রাজনীতি হতে পারে না সাধারণ মানুষের নিরাপত্তা শান্তি রক্ষা করার দায়িত্ব সবার আর এই এসআইআর নিয়ে আমাদের যে বক্তব্য বারে দেখেছেন যে মুসলিমরা আমাদের ভোট দিচ্ছে না দেয় না আমরা তাদের ভোট চাই কিন্তু পাই না তবু আমরা বারে বারে বলেছি যে ভারতীয় নাগরিক হিন্দু হন মুসলিম হোক বা অন্য কেউ হোক সকলের নাম ভোটার তালিকায় থাকা উচিত আজকে হুমায়ুন কবিরা যে আগুন নিয়ে ওখানে খেলছেন যেভাবে কিছুদিন আগে বেলনাঙ্গাতে এক বছর আগে কার্তিক পুজোতে যে ধরনের ঘটনা ঘটেছিল তার আগে রেজিনগর বেলডাঙ্গা স্টেশন যেভাবে পুড়িয়ে দেওয়া হয়েছিল যেভাবে দু হাজার তেইশে রামনবমীর সময় শক্তিপুর রেজিনগরে সাম্প্রদায়িক অশান্তি বা দাঙ্গা হয়েছিল তারপরে ওইখানে এই ধরনের কাজ করার জন্য যে উদ্যোগ তারা নিয়েছে এটাতে প্রচ্ছন্নভাবে আমার মনে হয়েছে রাজ্য সরকার এবং তৃণমূল কংগ্রেসের মদত রয়েছে

নারীর সম্মান নারীর সুরক্ষা এটা করতে গেলে একুশটা রাজ্যে বিজেপি আছে বিহারে ব্যাপক জয় হয়েছে পশ্চিমবঙ্গেও দরকার আমাদের সঙ্গে তৃণমূল কংগ্রেসের ডিফারেন্স খুব একটা বেশি নেই যদি ভোটার তালিকা পরিচ্ছন্ন হয় প্রত্যেক বুথ থেকে সত্তর আশিটা করে মৃত ভোটার বাদ যাচ্ছে এই ভোট একটাও ভারতীয় জনতা পার্টি দেয় না ক্যামেরা বন্ধ করে বিকেলবেলা চারটে থেকে ছটা তারাই দেয় এই নন্দীগ্রামে যদি আপনি ষাটটার কাছাকাছি মুসলিম বুথের ভোট পার্সেন্টেজ দেখেন সেখানে পঁচানব্বই ছিয়ানব্বই পার্সেন্ট ভোট পড়ে কেন্দাবাড়ি শামসাবাদ দাউদপুরের বুথগুলোতে হিন্দু এলাকায় কখনোই আশি বিরাশি পার্সেন্টের বেশি ভোট পড়ে না হিন্দু এলাকায় বিজেপির লোক বা হিন্দু নেতৃত্বরা অভ্যস্ত নয় মৃত ভোট ফলস ভোট দিতে তাদের আঙ্গুলে কালি লেগে যায় একবারই সে কালি তারা তোলে না কিন্তু মুসলিম বুথগুলোতে বিরোধী পক্ষের এজেন্ট না থাকার সুযোগ নিয়ে তারা বিকেলবেলা দরজা খুলে ক্যামেরা বন্ধ করে দেদার ছাপ্পা ভোট মারে আজকে ভোটার তালিকায় যদি সংশোধন হয়ে যায় একটা কেন্দ্রীয় অঞ্চল থেকে আটশোটা মৃত ভোট বেরিয়েছে কি ভয়ঙ্কর অবস্থা এইখানে দাঁড়িয়ে গড় চক্রবেরিয়াতে বাংলাদেশি মুসলিম ধরা পড়েছে শামসাবাদে প্রতিবেশীকে বাবা সাজিয়ে নাম তুলেছে আরও একটা বুথ পাওয়া গেছে মুসলিম বুথ যেখানে শ্বশুরকে বাবা বলে ভোটার তালিকায় নাম তুলে দিয়েছে দাউদ করে অতএব এক বিচিত্র ব্যবস্থা তাই এসআইআর হওয়ার পরে যে নির্বাচন হবে সেই নির্বাচনে পরিচ্ছন্নতা ভিত্তিতে যদি ভোটার তালিকা তৈরি হয় তাহলে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসবে বিপুলভাবে আসবে এবং আট হাজার দুশো ভোটে নন্দীগ্রামে আমাদের সাংসদকে আমরা এগিয়ে রেখেছি এই ভোট আরো বাড়বে কমার কোনো কারণ নেই কারণ নন্দীগ্রামের হিন্দু সমাজ জানে এমনকি শিক্ষিত মুসলিমরাও জানে যে এখানে ভারতীয় জনতা পার্টি অধিকাংশ ইত্যাদি আছে বলে আমরা আর কিছু নাই হোক আমরা হয়তো ভাত খেতে পারছি না নিরামিষ খাচ্ছি শান্তিতে আছি অশান্তি নেই নইলে বিগত দিনে কি অবস্থার মধ্যে এখানকার মানুষজন পড়েছিল সবাই জানে ঘর বাড়ি লুট করা থেকে বাইক বাহিনীর দাপি থেকে শুরু করে নন্দীগ্রাম টাউন ক্লাবে পেট্রোল বোমা দিয়ে আগুন লাগানো হয়েছে এগুলো নন্দীগ্রামের লোক কখনো দেখেনি পেট্রোল বোমা মারা হয়েছে ককটেল মারা হয়েছে এই এই জিনিস কারা আমদানি করেছে গোকুলনগরে যেখানে একটাও সংখ্যালঘু মুসলিম বসবাস করেন না সেখানে পর্যন্ত বাইক নিয়ে গিয়ে তেখালি বাজারে তিনটা হিন্দুর বাড়ি লুট করে আনা হয়েছিল এসব লোক ভুলে যায়নি অত সহজে ভুলার জিনিস নয় দেবব্রত মাইতি বা রথিবালা আড়ির মৃত্যু অত্যাচার অত সহজে মানুষ ভুলতে পারবে না তাই এখানকার মানুষ আমাদের সঙ্গে আছে বাংলার মানুষও আমাদের সঙ্গে আসবে নন্দীগ্রাম পথ দেখিয়েছে একুশে নন্দীগ্রামের দেখানো পথে ছাব্বিশে গোটা পশ্চিম বাংলা হাঁটবেই বিশ্বাস আমার আছে দাদা তোহাসুই দিকে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় সাপ হয়ে কামড়াচ্ছেন আবার ওঝা হয়ে ঝাড়াচ্ছেন একটু দেরি করে বুঝলেন তা কলকাতায় ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল কার্যকর হওয়ার পরে উম্মিদ পোর্টালে আমাদের ওদের যে প্রপার্টি ওয়াকফ প্রপার্টি সেই প্রপার্টিকে তারা ওটালে আপলোড না করার ফলে পশ্চিম বাংলায় যে 80000 ওয়াকফ প্রপার্টি আছে বলে বলা হচ্ছে অনেকেই উম্মিদ পোর্টাল কমপ্লিট করতে পারবে না কারণ ছেচল্লিশটা যে কাগজ সেই কাগজ তারা সংগ্রহ করতে বা জোগাড় করতে বা দিতে পারবে না তাই মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের তো ক্ষতি করেইছেন সর্বস্তরে ক্ষতি করেছেন সেটা হিন্দুরা জানে মুসলিমদেরও ক্ষতি করলেন পাঁচ মাস আগে ভারতবর্ষের সব রাজ্যে ভারত সরকারের ওয়াকপেড অপেড উম্মিত পোর্টালে তাদের যে প্রপার্টি রয়েছে মুসলিম প্রপার্টি বা ইসলামিক প্রপার্টি তাদেরকে আপলোড করার কথা বলে বলা হয়েছে ছেচল্লিশটা ডকুমেন্ট সহ সব রাজ্য করেছে এমনকি নন বিজেপি রাজ্য যারা আছে কেরালা তামিলনাড়ু তারাও করেছে পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি বলেছিল আমি এই রাজ্যে এটা করতে দেব না তাই পশ্চিমবঙ্গে পরে ঠালায় পড়ে সাতাশা নভেম্বর নোটিফিকেশন করে বলেছে পাঁচই ডিসেম্বরের মধ্যে করতে হবে ইমাম অ্যাসোসিয়েশনের নেতা বাকিবুল্লাহ ভাইরা এখন আবেদন করেছে বিজেপি কেন্দ্রের বিজেপি সরকারকে যে সরকারকে তারা বলে সাম্প্রদায়িক সরকার যে আপনারা পাঁচ তারিখটা এক্সটেন্ড করুন বাড়ান নইলে আমরা উম্মিত পোর্টালে আমাদের যে প্রপার্টি রয়েছে সেই প্রপার্টিকে আমরা আপলোড করতে পারবো না তারাই আবেদন করেছে আবেদনের কপি আমি নিজে আজকে দেখেছি পেয়েছি স্বাভাবিক ভাবে আজকে পশ্চিমবাংলায় মুসলিম সংগঠন বা মুসলিম প্রপার্টির যারা দায়িত্বে আছেন তারা বিজেপি পরিচালিত নরেন্দ্র মোদীজির সরকারের দ্বারস্থ হচ্ছেন আর মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে ঠকিয়েছেন আজকে পাঁচ মাস আগে বললে তাদের যত মসজিদ মাদ্রাসা গোরস্থান যা যা ছিল সেগুলো তারা আপলোড করতে পারতো তাই মমতা ব্যানার্জি